আমরা প্রত্যেকেই সুইমিং পুলে নামার ব্যাপারে খুবই এক্সাইটেড ছিলাম যে কখন সুইমিং পুলে নামবো, কখন আমরা সাঁতার কাটবো। কিন্তু মজার বিষয়, আমরা একটি মানুষও সুইমিং করতে পারি না, এক্সেপ্ট আমার হাজব্যান্ড। তো কি করব, সুইমিং পুলে তাই বলে কি নামা যাবে না?
সবাই তো আসলে সব কিছুতে পারদর্শী হয় না, তাই বলে কি আনন্দ করা যাবে না?
তো এই পরে সবাই নেমে গেছি আস্তে আস্তে সুইমিং পুলে। যেহেতু প্রচণ্ড গরম, গরমে পানিতে নামার মজাই আলাদা। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে যেহেতু আমরা সাঁতার পারি না, তো আমার হাজব্যান্ড কিন্তু এখানে আজকে ট্রেনারের হিসেবে কাজ করছে। তো আমার ভাইকে সে শেখাচ্ছে কিভাবে পানির উপর ভেসে থাকতে হয়। তো আমাকেও সে অনেকক্ষণ চেষ্টা করেছে সাঁতার শেখানোর, কিন্তু সে বরাবরের মতোই ব্যর্থ হয়, কারণ আমি পানিতে খুবই ভয় পাই। তো সব কিছু মিলিয়ে একটু ভালো সময় কাটানোর চেষ্টা করছি, এগুলোই আমাদের মেমোরিতে থাকবে।
আর এই ভিলার অন্যতম আকর্ষণীয় বিষয় কিন্তু এটিই ছিল যে প্রাইভেট সুইমিং পুল আমরা এভাবে ব্যবহার করতে পারছি। এটা পাবলিক হলে কিন্তু সেভাবে আমরা কমফোর্ট ফিল করতাম না। তো আর এখানে নিজেরা ছবি তুলছিলাম। পুলটা কিন্তু খুব বেশি বড় না, আমাদের জন্য যারা আমরা সাঁতার পারি না তাদের জন্য ঠিক আছে, কিন্তু যারা সাঁতার জানে তাদের জন্য এটা একটু মানে গভীরতাটা কম, আর একটু ডিপ হলে তাদের জন্য ভালো হবে, তারা আর একটু ভালোভাবে সুইমিং করতে পারবে।
তো সুইমিং শেষ
করে চলে আসার পর আমরা স্ন্যাক্স আইটেমে পেয়েছি রসগোল্লাটা আর এই পাকোড়া, এটা ভেজিটেবল পাকোড়া ছিল। এখানকার সব কিছুই কিন্তু ওরা নিজেরা তৈরি করে, এই রসগোল্লাটাও কিন্তু ওদের নিজেদের তৈরি করা। আমি রসটা ফেলে দিয়ে জাস্ট আমি ওই গোল্লাটা খেয়েছি। আর পাকোড়াটাও মোটামুটি ছিল, একদম খুব ভালো বলবো না, আর একদম এক বাজে যে সেটাও বলবো না। তো এরপর নাস্তা খেয়ে আমরা বের হয়ে যাই সামনে একটু হাঁটার জন্য।
হাঁটতে হাঁটতে চলে আসলাম বাস্কেটবল কোর্টে। তো এখানে আসার পর ভাবছিলাম যে এখানে বাস্কেটবল তো অবশ্যই ট্রাই করতে হবে, কারণ এর আগে আমি কখনোই বাস্কেটবল খেলিনি, তাই আমি মিস না করে ট্রাই করতে চলে আসলাম। কিন্তু মজার বিষয়, আমি যতবারই ট্রাই করছিলাম আমার টার্গেট মিস হচ্ছিল, আমি কিন্তু একবারের জন্য আসলে ফাইনালি এটা পারিনি। তো এরপরে আমার ভাইও ট্রাই করলো, ওরও টার্গেট মিস হচ্ছিল। তো এভাবে আমরা যে যার মতো ট্রাই করেই গেছি, ফাইনালি আমার হাজব্যান্ড কিন্তু পেরেছে। তো এরপরে চলে আসি আর্চেরিতে। এখানে প্রথমবার আমি আর্চেরি খেলবো, এটা আমার জন্য একদমই প্রথম, আর এটা বেশ হার্ড, আমি যেটা বলবো আমার জন্য তো প্রচণ্ড একটা হার্ড ছিল। আমি কয়েকবার ট্রাই করেও সেভাবে পারছিলাম না, তো ফাইনালি আমি পরে পেরেছি।
তো এখানে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিসের মধ্যে হর্স রাইডেরও একটা অ্যাক্টিভিটিস ছিল, তবে সেটাতে আমি পার্টিসিপেট করিনি, কারণ আমার কাছে একটু আনকমফোর্টেবল লাগছিল।
তো এরপর আমরা চলে আসলাম, সন্ধ্যা হয়ে আসছিল, এখানে একটা পদ্ম পুকুর ছিল, দেখতে খুব সুন্দর লাগছিল। তো এরপরে আমরা ভিলায় ব্যাক করলাম। তো ভিলায় আস্তে আস্তে দেখলাম যে লাইটগুলো জ্বালাচ্ছে, তো রাতের ভিউটাও কিন্তু খুব সুন্দর লাগছিল, সেটা আমি চারপাশে একটু ঘুরে ঘুরে দেখছিলাম। আর দেখতেই পাচ্ছেন রাতের বেলায় কিন্তু আসলেই ভিলাটা খুব সুন্দর লাগছে।
তো এই তো আমরা যা যা অ্যাক্টিভিটিস মোটামুটি সবগুলোই শেষ করে চলে এসেছি এক রাতের জন্য যেহেতু আসা। তো এরপরে আসার পর আমাদেরকে চা দিল। ওই বিকালের যে স্ন্যাক্সটা ছিল ওটার সঙ্গেই চা ছিল, কিন্তু আমরা আসলে চাটা পরে বলেছি খাবো। তাই সন্ধ্যার পরে সবাই একসঙ্গে বসে আমরা চা খেলাম।
তো চা খেতে খেতে আমাদেরকে ওরা জানালো যে আমাদের জন্য ওরা ইয়োগার একটি সেশন রেখেছে, যেটা আমাদের আগে জানা ছিল না। তো আমি টিভি দেখে সময় কাটাচ্ছিলাম যে ইয়োগার সেই ট্রেনার আসবে কখন। এরপরে ইয়োগা ট্রেনারটা উনি চলে আসেন। তো আমরা বেশ ফান হিসেবে নিয়েছিলাম, বেশ মজাই করেছি ইয়োগার একটা ঘন্টা। আমার মনে হয় এটা পরবর্তীতে আমাদের অনেক কাজে আসবে।
আমি এমনিতে ইয়োগা
করাটা পছন্দ করি, যতটুকু সম্ভব আমি বাসায় চেষ্টা করি। তাই আমার কাছে মনে হয়েছে ইয়োগা সেশন থেকে আমি বেশ কিছু ইয়োগা শিখতে পেরেছি, যেটা আমি পরবর্তীতে হয়তো কাজে লাগাবো। তো বেশ মজাই হয়েছে। সব স্টেপ কিন্তু আমরা করতে পারিনি, উনি কমফোর্টেবলি ট্রেনার যেভাবে ইয়োগা করছিলেন আমরা কিন্তু সেভাবে আসলে পারছিলাম না।
তো 1 ঘন্টা সেশন শেষ হওয়ার পর আমাদের ডিনার টাইম হয়ে যায়। তো ডিনারে ওরা আমাদেরকে যেটা সার্ভ করে তান্দুরি চিকেন, একটা ভেজিটেবল আইটেম ছিল, সাথে পরোটা, রায়তা ছিল, আর একটা সুইট ডিশ ছিল।